আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, একটা স্পেশাল বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হলাম। খুবই অবাক হবেন, তবে একটু যে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা একটু সেন্সিটিভ বিষয়, আপনারা কমেন্টসে নেগেটিভ পজিটিভ অনেক কিছুই বলতে পারেন জানি, তবে যাই হোক চলেন দেখি কি হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু গোস্ত আছে। আমি এই গোস্তগুলো এখনই বাজার থেকে কিনে নিয়ে আসলাম। কেন আনছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন। আসেন, ভিতরে আসেন আস্তে আস্তে। এইখানে দেখেন দুটো অনেক সুন্দর দুটো বার্ডস। এটা কি পাখি আপনারা একটু কমেন্টসে জানাবেন। আমি আপনাদের বলবো, অবশ্যই বলবো। তবে এদেরকে আমি খাওয়ানোর জন্য এই বাজার থেকে মাংসগুলো কিনে নিয়ে এসেছি, এখনই নিয়ে আসলাম। তো গতকালকে এদেরকে খাওয়াইছি গরুর গোশ। তো গরুর গোশের দাম বেশি, ওটাতে পড়তা পড়তেছে না, তো যার ফলে এটা নিয়ে আসলাম। তো এখন এদেরকে এটা খাওয়ানোর চেষ্টা করবো, দেখি খায় কিনা। আয় আয়, খাই, এই যে খাচ্ছে। আহ ওয়াও, সুন্দর। এটাকে খাওয়াই। আয়, ও সুন্দর করে খেলো। এই খাচ্ছে না কেন? খা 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 খা। হ্যাঁ হ্যাঁ, এও খাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। তো এখন আপনারা বলেন তো এটা কি, তারপর আমি আপনাদের বলার চেষ্টা করব। তবে আমি এখনো কনফার্ম না, যেখান থেকে নিয়ে এসেছি ওরা বলছে এটা চিলের বাচ্চা, আর আমার কাছে মনে হচ্ছে এটা ঈগলের বাচ্চা। তো আমি চেষ্টা করব এদেরকে, এদের পর্যাপ্ত খাবার, যেহেতু এর মা বাবা কাছে নাই, মা বাবা কি যেভাবে ওদেরকে আদর করতো, ওদের আমি ওদের আ ওয়া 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 অসাধারণ অসাধারণ খাচ্ছে, অনেক সুন্দর করে খাচ্ছে।
কি সুন্দর না? আয় আয়, খা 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 খা। তো চেষ্টা করবো এদের আরও রেগুলার আপনাদের আপডেট দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন এরা যেন সুস্থ থাকে। খা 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 খা। আর আরেকটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, এদের নামটা একটু আমি দিতে চাচ্ছি। এদের নাম কি দেওয়া যায়, যেহেতু দুটো বার্ডস আছে এখানে, কি নাম দেওয়া যায় আপনারা একটু কমেন্টসে জানাবেন। যেটা আমার ভালো লাগবে, বলে রাখছি, ভালো যারটা লাগবে সেই নামই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভালো না লাগে আমি আবার চয়েসের নামটা দেবো। তো আপনারা একটু সাজেস্ট করবেন দয়া করে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। এভরিডে এই পাখিগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। আর বলে রাখি, যেহেতু সেন্সিটিভ বিষয় বলছিলাম আপনাদেরকে এটা, যে যেহেতু এটা একটা বন্যপ্রাণী, বন্যপ্রাণী ইস্যু নিয়ে আপনারা দয়া করে আমাকে কেউ কিছু বলবেন না। আমি এদেরকে চেষ্টা করব একদম ওপেন রাখার। এরা যদি চলে যায় চলে যাবে, আমার কোনো আপত্তি থাকবে না সেক্ষেত্রে। তো এখন পর্যন্ত এই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।